রাজধানীর পল্টনের ওয়েস্টার্ন রেস্টুরেন্টে অনুষ্ঠিত হল বাংলাদেশ ইসলামিক জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বিজায়ের সাধারণ সভা। শুক্রবার ১ আগস্ট সন্ধ্যা আয়োজিত এই সভায় অংশ নেন সংগঠনের অর্ধশতাধিক গণমাধ্যম কর্মী। সভায় সভাপতিত্ব করেন বিজার সভাপতি ও দৈনিক যুগান্তরের সহ সম্পাদক মাওলানা তোফায়েল গাজালি। স্বাগত বক্তব্যে তিনি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কমিটি গঠন, সদস্য বৃদ্ধি, নিজস্ব ওয়েবসাইট ও সামাজিক মাধ্যমে সক্রিয়তা বৃদ্ধি, সাংবাদিকদের জন্য নিয়মিত প্রশিক্ষণ কর্মশালা এবং মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচির পরিকল্পনার কথা তুলে ধরেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক ও দৈনিক আলোকিত বাংলাদেশের সহ সম্পাদক মুফতি মুন্সী মোহাম্মদ ওবায়দুল্লাহ। সভায় আরও বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি ও কালের কণ্ঠের সহ সম্পাদক মুফতি মোহাম্মদ মর্তুজা, সহসভাপতি শাইখ মোহাম্মদ ওসমান গনি, গণমাধ্যম ব্যক্তিত্ব মুফতি ইমরানুল বারী সিরাজি এবং সবার খবর.কমের সম্পাদক মাওলানা আব্দুল গাফফার। বক্তারা গণমাধ্যমে ইসলামী মূল্যবোধ সম্পন্ন সাংবাদিকদের অধিকার ও কর্মসংস্থানের প্রসার, পারস্পরিক সম্পর্ক ও যোগাযোগ জোরদার, আউটসোর্সিং এর সঠিক মূল্যায়ন এবং সামাজিক অধিকার আদায়ের উপর গুরুত্ব আরোপ করেন। সভায় আরও অংশ নেন সাংগঠনিক সম্পাদক মুফতি তানজিল আমির, অর্থ সম্পাদক মাওলানা সৈয়দ আনোয়ার আবদুল্লাহ, মুফতি আফজাল হোসাইন, মাওলানা ওমর ফারুক ফেরদৌস, মাওলানা মহসিন আল জাবির, মাওলানা আবদুল্লাহ আল মামুন আশরাফি, মাওলানা মাইনুদ্দিন ওয়াদুদ, মাওলানা কাজী ইনজামামুল হক, নুরে আলম সিদ্দিকী, মুফতি মাহমুদুল হক ডালিস ও SM Kamrul Hasan শান্ত সহ অনেকেই। সভার শেষ ভাগে সাংবাদিকরা ইসলাম, মুসলমান, দেশ ও জাতির স্বার্থ বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে সম্মিলিত প্রতিবাদ, হারানো মুসলিম ঐতিহ্য সংরক্ষণ এবং ইসলামী মূল্যবোধ সম্পন্ন সাংবাদিক প্রজন্ম গড়তে যৌথভাবে কাজ করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। সভায় শিগগিরই কাউন্সিল করে কার্যকরী নতুন কমিটি গঠন, গঠনতন্ত্র প্রণয়ন ও নতুন কর্মপরিকল্পনা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়।